দুর্নীতিবিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত, টিউলিপকে ইলন মাস্ক। দুর্নীতির অভিযোগে তদন্তাধীন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পৃক্ততার অভিযোগ ওঠায় পদত্যাগ করেছেন যুক্তরাষ্ট্রের আর্থিক পরিষেবা মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের প্রতিক্রিয়া জানালেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। তার মতে, শিশুকন্যার দায়িত্বে থাকা লেবার মন্ত্রী দুর্নীতিবাজদের রক্ষা করেছেন। তাদের দুর্নীতিবিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত। যদিও সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করেছেন, জানিয়েছেন সরকারকে বিভ্রান্তি থেকে দূরে রাখতে পদত্যাগ করেছেন তিনি। সমালোচকরা টিউলিপ ও তার পরিবারের সঙ্গে সম্পৃক্ত সম্পত্তির পাশাপাশি বাংলাদেশি অবকাঠামো প্রকল্পে আর্থিক অনিয়মের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার অবিলম্বে সিদ্দিকের জায়গায় এমা রেনল্ডসকে নিয়োগ দিয়েছেন। উল্লেখ্য, লন্ডনে উপকৌঠন পাওয়া দুটি ফ্ল্যাটের তথ্য গোপন করেছিলেন টিউলিপ। এ বিষয়ে 2 বছর আগে মিথ্যা বলেছিলেন তিনি। সে সময় তিনি বলেছিলেন, ফ্ল্যাটগুলো তাকে তার বাবা মা দিয়েছেন। তবে সাম্প্রতিক আসল গোমর ফাঁস করে দিয়েছেন লন্ডনের একাধিক পত্রিকা। তাদের খবরে বলা হয়েছে, টিউলিপকে ফ্ল্যাট দুটি দিয়েছে তার খালা শেখ হাসিনার নেতৃত্বাধীন দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ দুই ব্যক্তি। তাদের মধ্যে একজন আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিব এবং অন্যজন মঈন গনি। এ খবর প্রকাশিত হওয়ার পর থেকে পদত্যাগের চাপে পড়েন শেখ হাসিনার ভাগ্নি। অবশেষে নানা জল্পনা কল্পনার পর গত মঙ্গলবার মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছেন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক। টিউলিপকে মন্ত্রী করায় তোপের মুখে স্টারমার। টিউলিপ সিদ্দিককে আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্ত করেছেন মন্ত্রিসভার সদস্যদের মানদণ্ড বিষয়ক ব্রিটিশ প্রধানমন্ত্রীর উপদেষ্টা স্যার লরি ম্যারগান্স। অল্প সময়ের মধ্যেই প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে তিনি কোনো সিদ্ধান্তে উপনীত হতে ব্যর্থ হয়েছেন। প্রধানমন্ত্রীর কাছে দেয়া চিঠিতে লরি বলেছেন, টিউলিপের বিরুদ্ধে মন্ত্রিত্বের মানদণ্ড লঙ্ঘন করার যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে। তবে তিনি টিউলিপ একেবারে নির্দোষ এ কথা বলা যাচ্ছে না। মূলত এ কারণেই যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মন্ত্রীর পদ ছাড়তে হয়েছেন টিউলিপকে। তদন্তে সম্পূর্ণ অব্যাহতি পেলে হয়তো তার মন্ত্রিত্ব টিকে যেত। এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে the Times.